অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আপনারা দেখতে পাবেন উর্মি বাড়ি থেকে বেরিয়ে আসে, সবাইকে বলে যে আমি পুজো দিতে যাচ্ছি, তাই বলে বেরিয়ে আসে। তখন দীপার সন্দেহ হয় যে উর্মি এখন কোথায় যাচ্ছে, তাই পিছন পিছন আসে। এসে দেখে উর্মি কুন্তলার সঙ্গে দেখা করে আর কুন্তলাকে উর্মি বলে দিদি ওই বাড়িতে ফিরে এসেছে, আর সব মনে হচ্ছে কি দিদি যেন বিয়েটা দিতে চায়, সবাইকে এটা বোঝাচ্ছে, কিন্তু ও কখনোই এই বিয়েটা দিতে পারে না। তখন দীপা বলে যে কি উর্মি কুন্তলার সঙ্গে হাত মিলিয়েছে, আমার নিজের বোন হে, এসব ভাবে। আর একজনকে ফোন করতে থাকে, কাকে ও ঠিক জানে, হয়তো মনে হয় চারুকে ফোন করছে। অন্যদিকে লাবণ্য লাবণ্য এবং তার দাদু এবং সবাই আনন্দে আত্মহারা হয়ে এসেছে। তখন ও সেখানে রূপা কৃষ্ণ বাড়িতে আসে আর সবাই বলে তোমরা এখানে এসেছো, তাই বলে। তখন উর্মি বলে তোদেরকে কে এখানে ডেকেছে? তখন ছোটো দিদি ভাইও বলে তুই এখানে এখানে কেন এসেছিস, এসব বলতে থাকে। তখন সোনা ও ছোটো দিদি ভাইকে কে বলে, ছোটো দিদি ভাই কিছু বলো না, আমিও ওদেরকে ইনভাইট করেছি, কারণ যতই হোক না কেন ওরও তো বাবা, যতই হোক, এসব বলতে থাকে। তখন উর্মি বলে কেন বলেছিস এসব বলে, তো এমনি বলেছি সবাই মিলে আমরা আনন্দ করব, ফুর্তি করব, তাই ওরা থাক তাই বলে। আর রুডি মনে মনে বলে, বলে না যাচ্ছে যেচ্ছে কুমির ডেকে নিয়ে আসা, তো তাই ডেকে নিয়েছে সোনা, সোনাটাও যেন আস্ত গাধা, এসব বলতে থাকে। তখন ওরা সবাই বলে যে কি ঠিক আছে থাকবে যখন তখন থাক। তখন কৃষ্ণ আর রূপা এক কোণে দাঁড়িয়ে থাকে আর সোনা চারুর কাছে গিয়ে বসে, চারু চলো আমরা একটু মেহেন্দি পরাবো, এসব বলতে থাকে। ঠিক তখনই সেখানে দীপা চলে আসে। তখন ওর কাকিমণি বলে দীপা তুমি এখানে কেন এসেছো? তখন দীপা বলে কেন আমি এখানে আসতে পারি না, এসব বলে। তখন সোনা বলে কেন তুমি এখানে আসবে, তুমি জানো না আজকে চারুর মেহেন্দি অনুষ্ঠান, তাই বলে। তখন বলে যে এখান থেকে চলে যাও। তখন ওর শ্বশুরমশাই এসে বলে দীপা তুমি আবার এখানে এসেছো, তোমাকে বারবার করে বলার পরও তুমি শুনবে না। তখন ওর কাকে এসে বলে ও শুনবে, ও যাকে বলে নির্লজ্জ, এসব বলতে থাকে, যে যা পারে তা অপমান করে। তবুও দীপা বলে যার যেটা তার সেটাই থাকে, আমি বলেছি যেটা আমার সেটা আমারই থাকবে, তোমরা যাই করো না কেন কিছুতেই আমি এখান থেকে যাব না। ঠিক তখনই সোনা একটা নাচ করে আর গান গাইতে থাকে আর সবাই অবাক হয়ে দেখতে থাকে, সব আনন্দে আত্মহারা হয়ে থাকে। তখন দীপা খুব আনন্দ হয়, দীপাও খুব আনন্দ হয়। তখন সোনা চারুকে হাত ধরে টেনে নিয়ে এসে এবং চারুও নাচ করে। তখন রুডি মনে মনে বলে এবার তো আমারও একটু সোনার সঙ্গে নাচ করা উচিত, তাহলে সোনাকে জড়িয়ে ধরতে পারবো। এ বলে সোনার কাছে যায় আর সোনাকে জড়িয়ে ধরে। তখন কৃষ্ণ আর রূপা সেটা দেখতে পায়। তখন রূপা আর কৃষ্ণকে সেখানে পাঠায় আর রূপা সোনাকে টেনে নেয়। তখন কৃষ্ণ গিয়ে রুডিকে হেনস্থা করতে থাকে। আর সেটা দেখে রূপা আর কৃষ্ণ দুজনে হাসাহাসি করে, আর রূপা ও সোনা দুজনে হাসে। সেখানে দীপাও খুব হাসে। আর ওরা ও হেনস্থা করতে থাকে, বাড়ির সবাই অবাক হয়ে যায়। তখন ওরা যার জন্য আবার নাচতে থাকে। উর্মি আর রূপা, সোনা আর চারু আবার নাচতে থাকে। ওদের নাচ হয়ে গেলে তখন সোনা মা দীপা তখন একটা গান গাইতে থাকে। তখন সবাই অবাক হয়ে দেখে। তখন রূপার কাছে গিয়ে রূপার গালে হাত দিয়ে রূপাকে আদর করে। তারপর সোনার কাছে গেলে সোনা হাতটা টেনে ফেলে দেয়, আমাকে ছুবে না এসব বলে। ঠিক তখনই সূর্য সেখান থেকে উঠে এসে মনে মনে ভাবে আগেকার দিনের কথাগুলো আর দীপার দিকে এগিয়ে যায়। তখন ও দীপার সঙ্গে সঙ্গে ও গান গাইতে যায় আর সবাই অবাক হয়ে যায়, কী ব্যাপার ও কী করে গান গাইতে পারছে। তখন দীপাকে জড়িয়ে ধরে আর সব সোনা এসে বলে, বাবা তুমি এটা কী করছো, ও একটা বাজে মেয়ে, খারাপ মেয়ে, তুমি ওকে জড়িয়ে ধরতে পারো না, এসব বলে টানাটানি করে। তখন ও বলে, না ও আমার দীপা, ওকে তোমরা যেতে দিও না, ও আমার কাছে রেখে দাও। আর দীপাকেও বলে আপনি যাবেন না, এসব বলে। আর সূর্যকে তার বাবা টানতে টানতে ঘরে নিয়ে চলে যায়। আর কাকি আর দীপাকে খুব চরম অশান্তি করে আর ঝামেলা করে আর অপমান করে। তখন দীপা বলে, আপনি যাই করুন না কেন আমি কিছুতেই এখান থেকে যাব না, আমার স্বামী আমি থাকবো এইখানে, এসব বলতে থাকে। তখন সোনা বলে যে কি তুমি তো যাবে না, তুমি তো বিয়েটা ভণ্ড করার জন্যই তো এখানে এসেছো, এসব বলে। কিন্তু চারু সেখানে কিছু বলে না, চারু চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। কাকিয়ার মুখে যা আসে তাই বলে। আর তখন দীপা কাকিয়াকে বলে, কাকিয়া তুমি আজও আমাকে চিনতে পারলে না? তখন কাকিয়া বলে, চুপ করো, তোমার ওইসব কথা শোনার আমার একটু ইচ্ছা নাই। তখন দীপা বলে, শোনার তো ইচ্ছা থাকবে না, তাহলে আসল কথাতে আসা যাক, যখন তোমরা এত কথা বলছো তো আইন আদালত সব কিছু করা যাক। তখন দীপার কাকিয়া বলে, ও এবার কেন বুঝতে পেরেছি তোমার কি মতলব, তুমি এখন আইন আদালত দেখাচ্ছ, আইন আদালতে গিয়ে তুমি সূর্যকে নেবে? তখন দীপা বলছে, হ্যাঁ দরকার হলে আমি সব কিছু করতে পারি ডাক্তারবাবুর জন্য, এসব বলতে থাকে। তখন সোনা সরি তখন রূপা আর কৃষ্ণ ওর মায়ের পাশে এসে দাঁড়ায়। তখন বলে, ও তার জন্য তোরা আগে থেকে এসেছিস যাতে তোর মাকে সাপোর্ট করতে পারিস। ঠিক তখন রুডি ওখানে দাঁড়িয়ে থাকে। আর লাবণ্য সোনা সবাই চলে যাওয়ার পর লাবণ্যরও দীপার কাছে ছুটে আসে আর বলে, ভালো মা তুমি কিছু একটা করো না, তুমি সব কিছু ঠিক করে দাও না, ভালো ছেলেকে তুমি আগের মতো করে দাও না। তখন দীপা বলে, অবশ্যই আমি করে দেবো লাবণ্য, তুমি কাঁদো না। তখন লাবণ্য বলে, তুমি পারবে না মা করে দিতে। তখন লাবণ্য দীপা বলে, আমি পারবো, তুমি একদম চিন্তা করো না। অন্যদিকে সূর্যের কাছে শোনা যায় আর বলে, বাবা তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার মেয়ে, তুমি ওইসব মেয়ের কাছে কথা ভেবো না, ও একটা বাজে মেয়ে, ও খুনি, ও আমার বরকে খুন করেছে, তোমাকে কতবার বলবো, তুমি এ কথাটা কেন বুঝতে চাইছো না? তাই বলে। তখন সেখানে রূপা যায় আর বলে যে কি, না ও আমার মা কখনো খুন করতে পারে না, এমনকি আমার মা লোকের জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারে।
তখন সূর্য বলে, হ্যাঁ ও খুব ভালো, ওকে আমি খুব ভালোভাবে চিনি, ওকে যেতে দিও না, আমার মনে হচ্ছে অনেক দিন থেকে আমি ওকে চিনতে পারি, এসব কথা বলতে থাকে। তখন দীপার কাকিয়া রূপাকে ঘর থেকে টানতে টানতে বের করে টানা হাঁচড়া করে ফেলে দিতে যায়। ঠিক তখনই দীপা চলে আসে আর বলে, কাকিয়া তুমি এটা কী করছো? তখন আর কাকিয়া বলে, ঠিক করছি, তোদের মা মেয়েকে এভাবে বাড়ি থেকে বের করে দেবো। ঠিক তখনই চারুও সেখানে চলে আসে আর চারু এসে হাত জোর করে বলে, এই জি তুমি তো আমার বিয়েটা এখানে দিতে আসোনি, তুমি বিয়েটা ভাঙতে এসেছো, তোমাকে দয়া করে বলছি তুমি এখান থেকে চলে যাও, আর এখন যদিও না যাও তো বিয়ে হবার পরে তুমি অবশ্যই এখান থেকে চলে যাও। অন্যদিকে সোনা আবার ওর বাবাকে বোঝাচ্ছে, বাবা তুমি এসব কথা ভেবো না, আমি তোমার মেয়ে, তুমি কেন বুঝতেছো না, আমি তোমার ভালো চাই, এসব বলতে থাকে। তখন কাকিয়া তখন সোনার কাকিয়া বলে, সোনা তোর বাবা অসুস্থ হয়ে যাচ্ছে, বিয়ের আগে যদি এরকম অসুস্থ হয়ে যায় তাহলে কী করে হবে, তোকে একটা ওষুধ খাইতে হবে। তখন সোনা বলে, বা কাকিয়া তুমি চুপ করো, বাবার কিচ্ছু হবে না, তাই বলে একটা ওষুধ খাওয়ায়। তখন সূর্য সে ওষুধটা খেয়ে বলে, তোমরা এখানে কী করছো, তোমরা বেরিয়ে যাও, বলছি না তোমাদেরকে বেরিয়ে যেতে, এসব বলে। তখন উর্মি বলে, চল আমরা এখন চলে যাই। অন্যদিকে দেখা যায় দীপা কি সুন্দর করে আলপনা দিচ্ছে। তখন ওর কাকিয়া এসে বলে, ছি তোমার একটু লজ্জা নাই গো, তুমি এসব কী করে দিতে পারো গো, তোমার একটু হাত কাঁপে না? তখন দীপা বলে, না দুঃখের সময় জানাচ্ছি যে আমার হাত কাঁপে না, আমার বুক কাঁপে, কিন্তু এখন বলছি আমার বুকও কাঁপছে না, কারণ আমি এখনও আশা ছাড়িনি, আমার এখনও আশা আছে, এসব বলে। ঠিক তখনই উর্মি ফুল নিয়ে কিছু লোক নিয়ে আসে। তখন আসার পরে উর্মি মোবাইলে একটা ফোন আসে। তখন উর্মি বাড়ি থেকে বেরিয়ে গেলে দীপা বেরিয়ে যেতে চায়। তখন চারু আর কাকিয়া বলে, তুমি যাবে না, যে কাজটা করছিলে তুমি সে কাজটাই করো। তখন ওই কাজটা দীপা আবার করতে লাগে। পেছন পেছন চারু গিয়ে দেখে কুন্তলার সঙ্গে উর্মি কথা বলছে। তখন কথাবার্তা বলার পরে চারু সেখানে গেলে বলে, তোমার বিয়ে দেওয়ার জন্যে আমরা কথা বলছি, তুমি জানো না দীপা কীরকম, তা আমি তোমার থেকে ভালো চিনি। তখন বলছে, আচ্ছা তো হ্যাঁ, দীপাকে তোমার বিয়ের জন্য ওকে সরিয়ে ফেলতে হবে কিছুক্ষণের জন্য, নাহলে সূর্য সামনে থাকলে সূর্য বিয়ে করবে না। আগাম পর্বে দেখা যায় সূর্য দীপাকে খুন করছে আর সোনা রূপা চিৎকার করে মা মা করে কান্না।